এখানে যারা বসে আছেন নেক নিয়তে মুনাজাত করে যাবেন, নিষ্পাপ হয়ে বাড়ি যাবেন। একটা সগীরা গুনাহ আমলনামায় থাকবে না। এটা আমার কথা না, হাদিস শরীফে এসেছে। মানুষ যখন মাজালিসুল ইলম, ইলমে দ্বীন শিখতে মজলিসে বসে, আল্লাহর রহমতের ফেরেশতারা তাদের পাহারা দেয়। পুরুষের কণ্ঠে বলেন সুবহানাল্লাহ। মাহফিল চলাকালীন মধ্যবর্তী সময়ে একদল ফেরেশতা আল্লাহর কাছে চলে যায়। আল্লাহ পাক বলেন, কোত্থেকে এসেছ? তারা বলেন, আল্লাহ তোমার কিছু বান্দা এক জায়গায় সমবেত হয়ে দ্বীন শিখতেছে, ওখান থেকে আসলাম। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করেন, আরামের ঘুমকে হারাম করে দুনিয়ার সমস্ত কাজ কাম বাদ দিয়ে আমার বান্দা যারা বসে দ্বীন শিখতেছে, ফাআইয়্যু শাইইন ইয়াতলুবুন, ওরা আমার কাছে কি চায়? ফেরেশতারা বলেন, আল্লাহ তারা তোমার কাছে তোমার জান্নাত চায়। আল্লাহ পাক জিজ্ঞেস করেন, হাল রাআউহা, ওরা কি আমার জান্নাত চোখে দেখছে? দেখছেন? জান্নাত তো চিন্তা করতে পারবা না। নির্বোধ কিছু মানুষ আছে, সুন্দর একটা বাড়ি বানায়, নাম দেয় জান্নাত মহল। ও তো চিন্তাই করতে পারে না জান্নাত কত সুন্দর, ঠিক না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জান্নাত কিরকম? সুবহানাল্লাহ। মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। কোন মানুষের চক্ষু যা দেখে নাই, কান শুনে নাই, মনে কল্পনাও করতে পারে নাই, এইরকম সুন্দর জায়গা হলো জান্নাত। নাম দেয় বাড়ি বানায় কি? জান্নাত মহল, মানে জান্নাতের ধারণাই তার নাই, ঠিক না? আল্লাহ পাক বলেন, আমার বান্দারা কি চায়? ফেরেশতারা বলেন, তোমার জান্নাত চায়। আল্লাহ বলেন, দেখছে? তারা বলে না, দেখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন আবার প্রশ্ন করেন, আমার বান্দাদের মনটা নরম কেন, চোখে পানি কেন? ওয়া মিন আইয়ি শাইইন ইয়াতাআওয়াযুন, কিসের থেকে বাঁচতে চায়? ফেরেশতারা বলেন, আল্লাহ তোমার জাহান্নামের। ওয়া মিন আইয়ি শাইইন ইয়াতাআওয়াযুন, কিসের থেকে বাঁচতে চায়? ফেরেশতারা বলেন, আল্লাহ তোমার জাহান্নামের আগুন থেকে বাঁচতে চায়।
আল্লাহ পাক বলেন, হাল রাআউহা, ওরা কি আমার জাহান্নাম দেখছে নাকি? ফেরেশতারা বলেন, আল্লাহ তা কোনোদিন দেখে নাই। আল্লাহ পাক বলেন, ফেরেশতারা সাক্ষী থাকো, যারা আমার জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, শুধুমাত্র না দেখে বিশ্বাস করে ইলমে দ্বীন শিখে যাচ্ছে, আমি আল্লাহ তাদের জীবনের সব গুনাহ মাফ করে দিলাম, জাহান্নাম হারাম করে তাদের জন্য আমার জান্নাত ওয়াজিব করে দিলাম। কথা শুনতেছেন তো? বসছেন যে লাভ হয়েছে না? খুশি আছেন না? আমরা খুশি, মালিক খুশি, বেজার শুধু শয়তান। শয়তানও বেজার, তার চেলা চামুন্ডারাও বেজার। শয়তানের সব চেষ্টা ব্যর্থ হয়েছে, এখন একটা বাকি আছে, মুনাজাতের আগে উঠানো যায় কিনা। আশা করি শয়তান আমাদের সাথে পারবে না, আমরাই বিজয় লাভ করব। আসুন তেলাওয়াতের মাধ্যমে আমরা মূল আলোচনায় চলে যাই। হৃদয়ের সংকীর্ণতা পরিহার করে মুখের জড়তা ছাড়িয়ে উদার কণ্ঠে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক বলেন, হে মানব জাতি, তোমরা তোমাদের রবের ইবাদত করো। ইবাদত হবে কার? আল্লাহ আমাদের রব। সুবহানাল্লাহ। আল্লাযী খালাকাকুম, যে তোমাদের সৃষ্টি করেছেন। ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তীদের সৃষ্টি করেছেন। লাআল্লাকুম তাত্তাকুন, আই লাআল্লাকুম তাজতানিবুনা মিনাশ শিরকি ওয়াল কুফরি ওয়াদ দানাস, যেন তোমরা শিরক থেকে, কুফর থেকে, পাপাচার থেকে বেঁচে পরহেজগার মুত্তাকি হয়ে আল্লাহর জান্নাতি বান্দা হতে পারো। এখানে আল্লাহ বান্দাকে বললেন ইবাদতের কথা। কিসের কথা?